হরে কৃষ্ণ। পৌষ মাসে মা লক্ষ্মী দেবীর চরণের কাছে রেখে দিন এই কয়টি জিনিস, সারা বছর অর্থের অভাব দূর হবে, মা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা লাভ করবেন এবং সমস্ত রকম রোগ জ্বালা ব্যাধি থেকে আপনারা মুক্তি লাভ করবেন। হরে কৃষ্ণ। Radhakrishna vlogs India চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে বলা হবে এমন কিছু জিনিসের কথা যা আপনাদের সকলেরই সামর্থ্যের মধ্যে এবং খুব সুলভেই আপনারা এগুলি পেতে পারেন। তো এই জিনিসগুলি যদি আপনারা ভক্তি ভরে এবং ভক্তি সহকারে আপনারা যদি মা লক্ষ্মী দেবীর চরণের কাছে অথবা মা লক্ষ্মী দেবীর ঘটের কাছে রেখ রাখতে পারেন, দিয়ে মা লক্ষ্মী দেবীকে শ্রদ্ধা ভক্তি সহকারে পূজা অর্চনা করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনের দুঃখ কষ্ট অভাব অনটন দারিদ্রতা দূরে চলে যাবে। তো সেই জিনিসগুলি কি কি সেগুলি বলার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। হরে কৃষ্ণ। তো সেই জিনিসগুলি কি কি? প্রথমেই আমি বলবো যে আমরা সকলেই জানি যে মা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা আমরা লাভের জন্য আমরা প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীর ভক্তি ভরে পূজা করি এবং মা লক্ষ্মী দেবী হলেন রাধারানীর অংশ। স্বয়ং রাধারানী হলেন অনন্ত অনন্ত কোটি মা লক্ষ্মী দেবীর সমান। তো রাধা মাধব ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর পূজা করলে আলাদাভাবে আর অন্য কোনো দেবদেবীর পূজা করার প্রয়োজন পড়ে না। কারণ ভগ শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখ আছে যে গাছের শিকড় হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের চরণে যখন ফুল তুলসী দেওয়া হয় তখন সকল দেবদেবী সন্তুষ্ট হয়ে যায়। তাই রাধা মাধবের পূজা করলে কিন্তু অন্য কোনো দেবদেবীর পূজা না করলেও কোনো অসুবিধা নেই। কিন্তু তবুও আমরা সনাতন ধর্মে যারা বিশ্বাসী তারা কিন্তু অন্যান্য দেবদেবীদের আমরা শ্রদ্ধা ভক্তি করি, কিন্তু সেটা আমাদের করা সকলেরই উচিত। তো মা লক্ষ্মী দেবীর সেবার মাধ্যমেই আমরা কিন্তু রাধারানীর সেবার অধিকার পাই। তো শাস্ত্রে উল্লেখ আছে রাধারানীকে সরাসরি সেবা করার অধিকার আমাদের থাকে না। মা লক্ষ্মী দেবীর মাধ্যমেই আমরা রাধারানীর সেবা করার সুযোগ পাই। তো এই মা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করতে গেলে তা তার আমরা বিশেষ ভক্তি ভরে তার পূজাবিধি করে থাকি। তো এই পৌষ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই পৌষ মাসে মা লক্ষ্মী দেবীর বিশেষ পূজা করা হয়, ধান্য লক্ষ্মীর পূজা করা হয়, অঘ্রাণ মাসে ধান তোলা হয় এবং সেই ধান দিয়ে মা লক্ষ্মী দেবীর পূজা করা হয়। তো আপনারা মা লক্ষ্মী দেবীর চরণের কাছে বা ঘটের কাছে আপনারা পালি পাওয়া যায়, বেতের পালি, বা যদি পালি না হয় তাহলে আপনারা কাঁসা বা পিতলের কোনো পাত্রের মধ্যে ভর্তি করে ধান অথবা আতপ চাল মা লক্ষ্মী দেবীর চরণে রেখে পূজা করবেন। দু নাম্বার, আপনারা মা লক্ষ্মী দেবীকে পদ্মফুল অর্পণ করবেন, কারণ মা লক্ষ্মী দেবী কিন্তু পদ্মফুল খুবই পছন্দ করেন। মা লক্ষ্মী দেবীকে পদ্মফুল দিয়ে পূজা করবেন। তিন নাম্বার, পদ্ম বীজ, এটি দশকর্মার দোকানে আপনারা পেয়ে যাবেন। তো এই পদ্ম বীজ দিয়ে আপনারা মা লক্ষ্মী দেবীর মালা করে মা লক্ষ্মী দেবীকে পরাতে পারেন, মা লক্ষ্মী দেবীর গলায় পদ্মবীজের মালা পরাতে পারেন, পদ্মবীজ মা লক্ষ্মী দেবীর চরণে রেখে দিতে পারেন এবং সারা পৌষ মাস ওইভাবেই থাকবে, পূজা হয়ে যাবে। পৌষ মাসের পরে আপনারা ওই পদ্মবীজ একটা লাল শালু কাপড়ে মুড়ে আপনারা সদর গেটের ওপরে রেখে দিতে পারেন, এতে কিন্তু সংসারের খুব মঙ্গল হয়। নেক্সট হচ্ছে লক্ষ্মী কড়ি, যে হলুদ কড়ি, লক্ষ্মী কড়ি, সেই কড়ি আপনারা মা লক্ষ্মী দেবীর চরণে রেখে দিতে পারেন এবং সারা পৌষ মাস পূজা করার পর সেই কড়ি আপনারা লাল শালু কাপড়ে বেঁধে আপনারা আপনাদের যেখানে টাকা পয়সা রাখেন সেই আলমারির লকারে বা সেই স্থানে রেখে দিতে পারেন। এতে কিন্তু অর্থের অভাব দূর হয়। এরপর বলি যে মা লক্ষ্মী দেবীর চরণে আপনারা শ্রদ্ধা এবং ভক্তি সহকারে এই জিনিসগুলো কিন্তু অর্পণ করবেন। নেক্সট হচ্ছে রূপোর কয়েন। যদি রূপোর এক টাকার কয়েন সম্ভব না হয় তাহলে আপনারা নর্মাল এক টাকার কয়েন সিঁদুরের ফোঁটা দিয়ে মা লক্ষ্মী দেবীর চরণের কাছে রেখে পূজা করবেন। তারপর ওই এক টাকার কয়েন আপনারা সিঁদুরের কৌটোয় রেখে দেবেন। যারা মাতাজিরা আছেন তারা ওই সিঁদুর আপনারা সিঁথে ধারণ করবেন। এতে করে কি হবে, স্বামীর অর্থের উন্নতি হবে এবং স্বামীর সুস্বাস্থ্য লাভ করবে। তো এইভাবে এই কটা জিনিস যদি আপনারা এই পৌষ মাসে অত্যন্ত ভক্তি এবং নিষ্ঠা সহকারে মা লক্ষ্মী দেবীকে পূজা করেন, এগুলি অর্পণ করে, তাহলে কিন্তু মা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা লাভ করবেন এবং সারা বছর আপনাদের অর্থের অভাব কষ্ট থেকে আপনারা মুক্তি লাভ করবেন। তো অবশ্যই এই জিনিসগুলো বাড়িতে নিজেরা করুন, দেখবেন ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।